ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজ সকালবেলায় ঘুম থেকে উঠে চায়ের বদলে খাচ্ছি হরলিক্স, কারণ গ্রামের বাড়ি যখন গিয়েছিলাম হরলিক্সের কিছু স্যাশে নিয়ে গিয়েছিলাম এমার্জেন্সি পারপাস, যদি চা না করা যায়, সম্ভব না হয় তাহলে হরলিক্স খাবো। সেগুলোই সব বেঁচে ফিরে এসছে, সেগুলোই খাচ্ছি, ওই বিস্কিটস, কেক এই সমস্ত দিয়ে। আর শিহাবকে করে দিচ্ছি একটু সেরেল্যাক। তো চলো শিহাবকে খাইয়ে নিই, আমরাও খেয়ে নিই। আর আজকে লাঞ্চে বানিয়েছি ডুমো করে কাটা আলু কষা, তার সাথে পেঁপে দিয়ে পাতলা ডাল, আর তার সাথে পেঁয়াজ দিয়ে পটল দিয়ে লম্বা লম্বা করে ভাজা। আজকে ননভেজ কিছুই খাবো না, কারণ দুদিন একটু ননভেজ খাওয়া হয়েছে, আর দুদিন ননভেজ খেলে তারপরে আমার ভেজ না খেলে শরীর ভীষণ খারাপ লাগে। আর এইদিকে দেখো একই রুটিন, শিহাবের পাপা রেডি হয়ে ফার্স্ট হাফে কলেজে বেরিয়ে যাচ্ছে। ওর ফার্স্ট হাফে গার্ড রয়েছে, আমার আছে সেকেন্ড হাফে। তো চলো ওর পাপা চলে যাওয়ার পরে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করে নেওয়া যাক। তোমাদেরকে তো বলেইছিলাম যে এই প্রচণ্ড গরম থেকে শিহুর মাথায় কিছু একটা র্যাশ টাইপের জিনিস হয়েছে, ডাক্তার বলছেন ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা ফোসকার মতো দেখতে। তো সেটার জন্য ডাক্তারবাবু এই শ্যাম্পুটা রেকমেন্ড করেছে। এটা ট্রু রিভিউস আমি তোমাদের সঙ্গে ইউটিউবের শর্টসে ডিটেলসে শেয়ার করে দেবো। আর এবার দেখো শিহাবকে আমি একটু পড়াশুনো করাচ্ছিলাম ওর ইলেকট্রনিক স্লেটে, তো সেখানে ও কী সব হিজিবিজি এঁকেছে সেটাই তোমাদেরকে একদম সুন্দর করে দেখাচ্ছে। আর এই প্রচণ্ড গরমে পরপর দুদিন এতটা রাস্তা স্কুটি জার্নি করার পরে গায়ে গতরে প্রচণ্ড ব্যথা হয়েছে, একদমই শরীরে কোনো জোর নেই। তারপরেও বাড়ির কাজকর্ম করতে হবে, কলেজে তো যেতেই হবে, সেই কারণেই যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। তো চলো আর বেশি সময় নেই, এবার শিহাবকে ঝটপট করে স্নান করিয়ে দুপুরের লাঞ্চটা করিয়ে নিই। আমিও স্নান করে খাওয়া দাওয়া করে শিহাবকে ফিট করিয়ে ঘুম পাড়িয়ে তোমাদের সামনে ফিরছি। এই দেখো শিহাবকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এই দেখো আমিও রেডি হয়ে গেছি কলেজের জন্য। শিহুর পাপা আজ বাড়িতে এলেই আমাকে ঝটপট গাড়ি চালিয়ে কলেজ যেতে হবে। আজ কলেজ যাওয়ার একটু তাড়া রয়েছে, তার স্পেশাল কারণ হচ্ছে আজ থার্ড ইয়ারের স্টুডেন্টদের লাস্ট এক্সাম, আর আজকের পরে ওরা আর কলেজে আসবে না, যেহেতু এরা পাস আউট হয়ে যাবে। এদের সাথে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তো সবার জড়িয়েই রয়েছে। তাই কলেজে গিয়ে গার্ড শুরু হওয়ার আগে এদের সাথে একটু কথাবার্তা বলে নেব। সবাইকে বেস্ট উইশেস জানাচ্ছি পরবর্তী জীবনের জন্য। মন খারাপ করবি না একদমই পুরনো জীবনকে নিয়ে, সবাইকে নতুন জীবনের জন্য অনেক অভিনন্দন। সবাই ভালো থাকিস, খুব ভালো করে নেক্সট জীবনে এগিয়ে চল।
কে তুলে দিবি বল? বাস, আরো কেউ বল কিছু।
আর আজ কলেজের গার্ডটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি বাড়িও আসতে পেরেছি। আর ভাবলাম যে তোমাদেরকে তো রোজই বলি যে শিহাবকে নিয়ে আমরা গরুর দুধ আনতে যাই বিকালে, আজ যেহেতু অতটা সন্ধ্যা হয়ে পারেনি, বেশ বিকাল বিকাল আছে, বেশ আলোও আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি শিহাব কোন জায়গা থেকে গিয়ে গরুর দুধ নিজে হাতে নিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ গড় গড় করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ওর এই জায়গাটা, বাড়িটা সমস্ত কিছু চেনা। খুব ছোটোবেলা থেকেই কিন্তু আমরা নিজেরা একদম ঘোষের বাড়িতে গিয়ে দুধ দুইয়ে তারপরে দুধ নিয়ে আসি বাড়িতে, আর সেটাই শিহাবকে খাওয়াই, চেষ্টা করি যাতে একদম ন্যাচারাল দুধটা পাওয়া যায়। তো দেখো দাদারা তখনও দুধ দোয়াতে স্টার্ট করেননি, আমরা গিয়ে ওয়েট করছি। আর শিহাব তো এখানে গিয়ে খুব এনজয় করে, এই যে ভেড়াগুলোকে দেখে, ছাগলগুলোকে দেখে, গরুগুলো, তাদের বাচ্চাগুলো মানে বাছুরগুলোকে দেখে, সব দেখে তো শিহাবের আনন্দের অন্ত থাকে না। তো বসে বসে সেটাই দেখছে, আমরাও ওয়েট করছি যে কতক্ষণে দাদাদের দুধ দোয়ানো হবে আর তারপরে আমরা দুধ দুইয়ে নিয়ে বাড়িতে যাব। অন্যদিন যেটা হয় কি, অন্যান্য কাজকর্ম সেরে তারপরে ঘোষ দাদার বাড়িতে আসি, ওনারা আমাদের জন্য যে দুধটা সেটা রেখে দেন, কিন্তু আজকে আগেই চলে এসেছি বলে একটু ওয়েট করতে হলো। তো যাই হোক, ফাইনালি দাদার দুধ দোয়ানো হয়ে গেছে। এবার ঝটপট করে নিয়ে বাড়ির দিকে যাব না, অ্যাজ ইউজুয়াল একটু ঘুরতেই বেরোবো। তো আজকে শিহুর পাপার আর আমার দুজনেরই ইচ্ছা হলো যে একটু গঙ্গার ঘাটে গিয়ে বসি। মরা ঘাট বলে যে ঘাটটাকে, তোমাদেরকে তো এই ঘাটকে আগে থেকে পরিচয় করিয়েছিলাম। তো সেই মরা ঘাটে গিয়ে প্রথমেই ফুচকা দেখে খুব খেতে মন চেয়েছে। শিহাবের হাতে একটা শুকনো ফুচকা দিয়েছি, আমার মনের থেকে শিহাবের বেশি মন হয়েছিল, ওই আমাকে জোর করছিল যে আমাকে ফুচকা কিনে দাও। তো যাই হোক, ওকে শুকনো ফুচকাই দেওয়া হয়, কখনো জল ফুচকা বা টক ফুচকা দেই না। ও শুকনো ফুচকাটা কামড়ে কামড়ে খাক, অন্যদিকে চলো আমিও ফুচকাটা খেয়ে নিই। তো যখন ফুচকা খাচ্ছি, খাওয়ার পরে হঠাৎই দেখছি কলেজের ওই থার্ড ইয়ারের স্টুডেন্টসরা যারা ওই মরাঘাটের ধারে কাছে থাকে, তারা আজকে ওখানে ঘুরতে এসেছে। তো এটা একটা সুবর্ণ সুযোগ, ওদেরকে একবার আমার ব্লগে নিয়ে নিতে পারলাম। আর যেহেতু শিহাবের সাথে এটাই হয়তো ওদের লাস্ট ব্লগ হবে, এরপরে আবার ওরা কবে আসবে সেসব জানি না। তো যাই হোক, ওখানে বেশ খানিকক্ষণ আমরা একটা সুন্দর টাইম স্পেন্ড করে তারপরে গিয়ে ঘাটের পাশে তিনজনে বসলাম। এখানে গিয়ে শিহুর আবার খুব মন হলো আইসক্রিম খাবে, যদিও ও কিন্তু আইসক্রিম ভীষণ ভয় পায় ঠান্ডা ঠান্ডা বলে, কিন্তু ওকে কিনে দিতে হবে। যাই হোক, ওকে আইসক্রিম কিনে দিয়ে তারপরে সেই আইসক্রিমটা আমরাই শেষ করেছি। আর অন্যদিকে শিহাব যেটা করেছে, ওই গঙ্গার ঘাটে ঘাসের উপর দিয়ে স্লিপের মতো একটা সিস্টেম হচ্ছে, সেইখানে দেখো এই যে একবার করে নামছে, একবার করে উঠছে, একবার করে বসে নামছে, মানে ও একবারে টু মাচ এনজয় করছে ওখানে। তো আমরা ভাবলাম যে ও তো এমনিও ধুলো ঠুলো ঘাটার সুযোগ পাই না, তো সেক্ষেত্রে না হয় এটা যখন পেয়েইছে তো এটা একটু বেশ ভালো করে এনজয় করুক। আর তোমাদের কোনো টেনশনের কারণ নেই, ও যে জায়গাতে স্লাইডের মতো করে খেলা করছিল সেখান থেকে জলের মধ্যে পড়ে যাওয়ার কিন্তু কোনো চান্সেস নেই। তো সেই সমস্ত প্রিকশন নিয়েই কিন্তু আমরা ওর সাথে বসে গল্প করছিলাম এবং ওর খেলা দেখছিলাম। যাই হোক, এটাই ছিল আজকের আমাদের সারাদিনের ব্লগ। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.